একটা জিনিস খেয়াল করে দেখছো, আশি পার্সেন্ট লোক লাভ ম্যারেজ করে আর টোয়েন্টি পার্সেন্ট অ্যারেঞ্জ ম্যারেজ করে, কারণটা কি বলতে পারো?
অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারা বাসর ঘরে ঘুমটা খুলতে খুলতে যে সময় লাগায় দেয়, লাভ ম্যারেজ আলারা ওই সময় দুই রাউন্ড কমপ্লিট করে ফেলায়। আচ্ছা বেবি রাখো, আশরাফুল ভাই আসছে তো, তার সাথে একটু কথা বলি।
অরুণ ভাই ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
অশান্তিতে তো ভাই সবাই আছে, তা আপনার বোন নাম কি?
শান্তি।
আপনার অশান্তির কারণ ওই শান্তি।
তা তো ঠিক আছে, কিন্তু আপনার অশান্তির ফোন এখনো কাটান নাই।
হ্যালো।
এই কি বললো তোর ভাই? আমি অশান্তি? আজ তুই শুধু বাসায় আয়।
জানো, মামুনের একটা রাগী মুরগি ছিল, কোথাও আটকায় রাখা যেত না, রাগ করে পিছন দিয়ে বেরোয় যেত।
তারপর মামুন ভাই কি করলো?
তারপরে লোয়ার খাঁচায় আটকায় থুই দিছে, কিন্তু কাজ হবে কি, মামুনের মুরগি তো রাগী।
বুঝতে পারছি, এবারও পিছন দিয়ে বের হয়ে গেছে।
এইবার রাগের চোটে মুরগি রোস্ট করে খেয়ে ফেলাইতেছে, কিন্তু কাজ হবে কি, মুরগি তো রাগী।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এবারও পিছন দিয়ে বের হয়ে গেছে তাই না?
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এ তোমার দুই বন্ধু দেখলাম সেদিন ঝগড়া করতেছিল, কি নিয়ে ঝগড়া করতেছিল?
আরে ওদের কথা বাদ দাও, ওরা তো প্রায় সময় এরকম ঝগড়া করে।
ঝগড়া তারাই করে যাদের কাজে কর্মের মিল থাকে না, এরা একে অন্যের শত্রু হয়।
আরে না, তোমার কোথাও ভুল হচ্ছে, ওদেরকে স্বামী স্ত্রী বলে।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়, আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
ও ভাবি, শুনলাম আপনার নাকি বিদেশি কোম্পানিতে চাকরি হয়েছে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, কালকে থেকে চাকরিতে জয়েন্ট করব।
কিন্তু ভাবি, আমি যতদূর জানি আপনি তো ইংলিশে দুর্বল, ইংলিশে কথা বললে আপনি কি কিছু বুঝতে পারবেন?
অবশ্যই বুঝবো, আমার সেক্রেটারি আছে না, সে আমাকে বাংলায় বুঝাই দেবে।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি আপু।
বাহ, ভালোই তো।
মা পায়েল, আমার মায়ের লেখাপড়া একবারে খুব ভালো, শুধু একটা সমস্যা, এখন ও রান্না বান্না কিছু শিখে নাই।
রান্না বান্না নিয়ে আন্টি আপনি কোনো চিন্তা করেন না, আমার ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পর আমার মা ওর চুলের মুঠি ধরে এমনিতেই রান্না বান্না শিখাইবো, আমিও তো এমনি শিখছি।